আমি এইগুলা কি শুরু করছি, টিকটকে নাচানাচি করছি, আমার জামাইকে আমাকে খাওয়াতে পারছে না যে এখন টিকটক করে আমার আর্নিং করে তারপর আমার পেট ভরতে হবে, এমন অনেক অনেক কথা আমার নিজের আত্মীয় স্বজনরাই বলে বেড়াচ্ছে। চলুন আজকে ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু শীতের সবজি বাজারে মোটামুটি উঠেই গেছে, তো আপনাদের ভাই আজকে আবদার করতেছিল যে আমি যেহেতু আজকে বাসায় আছি, সকালের নাস্তাটা আজকে খিচুড়ি দিয়ে করব, তো আমাকে সবজি খিচুড়ি রান্না করে দাও। যে কথা সেই কাজ, আমি বললাম ঠিক আছে, যা যা আছে সেই সবজিগুলো নিয়ে আজকে একটু সবজি রান্না করে দিই। আপনাদের ভাইয়া সবজি খিচুড়ি বা খিচুড়ি অনেক পছন্দ করে, যদিও বা এখন আগের মতো তেমন একটা খেতে পারে না, বাট তারপরও যখন চায় তখন চেষ্টা করি বানিয়ে দেওয়ার। ভিডিওর শুরুতেই যে কথাগুলো বলছিলাম সেগুলো অন্য আর কারো না, আমার ফ্যামিলির লোকজনই বলছে, যদিও বা খুব কাছের না, তাকে আমি কাছের আত্মীয় স্বজন ধরি না, তারপরেও সে আমার আত্মীয় স্বজন, তো তাকে আমি আত্মীয় স্বজনের মধ্যেই ধরি। উনি আমাকে ওদিন নক করতেছে যে আমি এখন টিকটক করে বেড়াচ্ছি, ভিডিও বানাচ্ছি, কেন আমার জামাইকে আমাকে এখন খাওয়াতে পারছে না, বা আমার জামাইকে আমাকে খাওয়াতে পারে না যে আমার টিকটক করে খেতে হবে, এরকম একটা কথা উনি আমাকে বলল। তো ওনার কথাতে আমি ওনাকে তেমন কিছুই বলি নাই, যেহেতু আমি ওনার থেকে সম্পর্কে বা বয়সের সব দিক থেকেই ছোট, সম্মান রেখেই আমি ওনার সাথে কথার উত্তর দিতে দিয়েছি। জানি না উনি আমার কথার উত্তর বুঝতে পারছে কিনা বা কীভাবে নিছে, I don't know. যেভাবে নেক, ওনার কথাতে আমি একটা কথাই ওনাকে বলবো, আমার বিয়ে হয়েছে আজকে প্রায় এগারো বছর চলে আমার সংসার জীবনে। আর আমি টিকটক বলেন বা ভিডিও বানানো বলেন, টিকটক আমি টিকটক তেমন একটা করিও না, আমার টিকটক অ্যাকাউন্ট আছে ঠিকই, বাট ওরকম কোনো ভিডিও আপলোড করাও হয় না, মাঝে মধ্যে দুই একটা দিলে দিই, না দিলে নাই, তেমন কোনো মানে নাই আমার টিকটক অ্যাকাউন্ট। বাট আমি যেহেতু এখন ফেসবুকে কাজ করি, তো এখানে আমি ভিডিও মেক করি আর এখন প্রতিনিয়ত ভিডিও দিই, তো সেটাও বেশি দিন না, আমার ভিডিও দেওয়ার বয়স এখনও এক বছর হয় নাই, খুব কম বয়স হয়েছে, মানে কতদিন হয়েছে, আট নয় মাস হবে যে আমি টোটাল ভিডিও বানাচ্ছি। তো এতদিনের মধ্যে আমার মনিটাইজেশন ওপেন হয়েছে ঠিক আছে, বাট আমার কিন্তু কোনোই আর্নিং নাই। তো আর্নিংয়ের প্রশ্ন কোত্থেকে আসতেছে যে আমি ভিডিও বানায় আমার চলতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এগারো বছর বয়স হয়েছে আমার বিয়ের, এত বছরে যদি আমার জামাই আমাকে না খাইয়ে রাখতো, ভাই আমি তো এতদিনে মরে মানে ভূত হয়ে যেতাম, বাট আমি কিন্তু এখনও মরি নাই। তার মানে বুঝতে হবে যে না, আমার এই ভিডিও বানানোটা শুধুমাত্র আমার শখ বা ইচ্ছা, সেটা আমার জামাই যে আমাকে খাওয়াতে পারছে না এমন কিছুই না। কথা বলতে বলতে এখানে কিন্তু আমার খিচুড়ি রেডি, আর আমি এক দৌড় দিয়ে ছাদে চলে আসছিলাম, কারণ রোদের মধ্যে এই ভিডিওটা নিতে না বেশ ভালো লাগছিল। এখন হচ্ছে খাওয়ার পালা, দেখি খাওয়ার পর খিচুড়িটা কেমন মজা হয়েছে। তবে হ্যাঁ, ট্রাস্ট মি, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। যদিও বা ঘরে মাংস রান্না করি নাই বা ডিম ভাজি নাই, কিন্তু আচার আর আগের দিনের একটু ভর্তা ছিল, সেটা দিয়েই সকালে নাস্তাটা কমপ্লিট করছি। আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সত্যিই মজা হয়েছিল, শুধু আমার রান্না বলে না, আপনাদের ভাইয়াও বলতেছিল। তো যাই হোক, খেতে খেতে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।